আমার কাছে খুবই ভালো লাগছে।
বাবা মার হাসিটা দেখে আরো বেশি খুশি লাগছে।
ফাইনালি পেয়েছি, অনেক খুশি।
টিচাররা যথেষ্ট হেল্প করেছে, বাচ্চারাও কষ্ট করেছে, পাশাপাশি মা বাবার দোয়া তো ছিল, সব মিলিয়ে ওরা ভালো করেছে।
জানতাম গোল্ডেন এ প্লাস পাবো, এখন হ্যাঁ ফাইনালি পেয়েছি, অনেক খুশি।
অনেক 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 খুশি, ভাষায় প্রকাশ না, অসম্ভব খুশি সত্যি। বাবা মার হাসিটা দেখে আরো বেশি খুশি লাগছে।
আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যদিও আশা করেছিলাম, কিন্তু আশাটা পাওয়ার পর যে অনুভূতিটা এত বেশি আনন্দের হবে বুঝতে পারি নাই আগে।
প্রত্যাশা মতো আমরা ফল পেয়েছি, এটাই এটা আমাদের মানে ইয়ে ছিল যে ইনশাল্লাহ পাবো। তারপরও অনেককে বোর্ডের ব্যাপার তো বোঝাও যায় না। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো দিয়েছিল, রেজাল্টও আশানুরূপ হয়েছে, আমরা এতে অনেক খুশি।
আমার কাছে খুবই ভালো লাগছে, এটা ভাষায় প্রকাশ করার মতন না। আমার দুই মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে। আজকে ওর বাবা বেঁচে থাকলে ওর বাবা স্কুলের একজন গভর্নিং বোর্ডের বারবার মেম্বারে দাঁড়াতো, হয়তো সে বেঁচে থাকলে অনেক খুশি হতো। তার দুই মেয়ে পাশ করেছে, জিপিএ ফাইভ পেয়েছে। আমার বড় মেয়ে ওখান থেকে জিপিএ ফাইভ পেয়েছে। আমি অনেক খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, বেস্ট রেজাল্ট লাইফের। এতটা শান্তি জীবনও লাগে নাই যে এসএসসির জন্য যে কষ্টটা, এক মাস যে পড়ালেখা, না খেয়ে না ঘুমায় পড়ালেখা, এসএসসি টেনশন, ওইটা পুরো সার্থক।
আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ। বাচ্চারা পরিশ্রম করছে, টিচাররা অনেক খাটছে, সবার মানে এত কষ্টের একটা ভালো রেজাল্ট আল্লাহ দিছে সব বাচ্চাদের, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।